সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, খাদ্য নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন করতে চাইলে যুক্তরাজ্য সরকারকে তরুণ ইউরোপীয়দের জন্য ব্রিটেনে বসবাস, কাজ এবং পড়াশোনার সুযোগ বাড়াতে হবে। ব্রাসেলসের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাজ্যের বাজার খরচ কমানো এবং খাদ্য রপ্তানির ক্ষেত্রে সীমান্ত চেক সহজ করার জন্য যে চুক্তি চায় লন্ডন, সেটি আর এককভাবে আলোচনার বিষয় নয়। এখন এটি সরাসরি যুক্ত হয়ে গেছে যুব মবিলিটি স্কিমের সঙ্গে, যা ইউরোপীয় কমিশনের সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বিবেচিত হচ্ছে। জানা যায়, প্রথম দিকে ইইউ ও যুক্তরাজ্য আলাদা আলাদা চুক্তি নিয়ে এগোতে রাজি হয়েছিল, কিন্তু সর্বশেষ আলোচনায় ইইউ জানিয়ে দিয়েছে, যুব মবিলিটি ছাড়া খাদ্য নিরাপত্তা চুক্তি কোনোভাবেই সম্ভব নয়। একজন ইইউ কূটনীতিক বলেন, SPS চুক্তি ব্রিটিশদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কাছে এটি অগ্রাধিকারের বিষয় নয়। তাই যদি যুক্তরাজ্য ২০২৭ সালের মধ্যে এই চুক্তি সম্পন্ন করতে চায়, তবে যুব মবিলিটিতে ছাড় দিতেই হবে। সংখ্যা এবং সীমাবদ্ধতার বিষয়টাই হবে আলোচনার কেন্দ্রবিন্দু। এই অবস্থানকে ঘিরে যুক্তরাজ্যে সমালোচনা শুরু হয়েছে। সাবেক ব্রেক্সিট আলোচক লর্ড ডেভিড ফ্রস্ট সরকারের কৌশলকে তীব্রভাবে সমালোচনা করে বলেন, ৩ মাস আগে সরকার বলেছিল খাদ্যমান নিয়ে সমঝোতা সম্পন্ন হয়েছে, অথচ এখন দেখা যাচ্ছে যুব মবিলিটি স্কিম ছাড়া কিছুই এগোবে না। আমি চাই না কোনোটি কার্যকর হোক, কিন্তু শেষ পর্যন্ত সরকার ছাড় দেবে বলেই আশঙ্কা করছি। এতে উভয় দিক থেকেই সবচেয়ে খারাপ ফল আসবে। ফ্রস্ট আরও বলেন, এটি অনেকটা আগের সেই ব্রেক্সিট বিশ্বাসঘাতকতার মতো, যেখানে প্রধানমন্ত্রী ইউরোপীয় জেলেদের জন্য ১২ বছরের জন্য ব্রিটিশ জলসীমায় প্রবেশাধিকার দিয়েছিলেন। অন্যদিকে ব্রিটিশ সরকার চাইছে ২০২৭ সালের শুরুতেই SPS চুক্তি কার্যকর করতে, কারণ এতে সীমান্ত চেক প্রক্রিয়া সহজ হবে এবং সাধারণ মানুষের বাজার খরচ কিছুটা হলেও কমবে। ব্রেক্সিট মন্ত্রী নিক থমাস সাইমন্ডস বলেন, আমরা চাই ২০২৭ সালের মধ্যেই এই চুক্তি শেষ করতে। এতে ব্যবসা ও ভোক্তারা সরাসরি উপকার পাবেন, সীমান্তে অপ্রয়োজনীয় খরচ কমবে, ব্যবসায়ীরা লাভ পুনর্বিনিয়োগ করতে পারবেন এবং কর্মজীবী মানুষের হাতে আরও সঞ্চয় থাকবে। তবে তিনি এটি স্বীকার করেছেন, এখন আর SPS চুক্তি এককভাবে এগোবে না, এটি পুরো আলোচনার একটি প্যাকেজ হিসেবে বিবেচিত হবে। এই আলোচনার অংশ হিসেবে ব্রিটেন ইতোমধ্যেই নীতিগতভাবে সম্মত হয়েছে যে খাদ্য রপ্তানি সহজ করতে ইইউর নিয়মকানুনের সঙ্গে নিজেদের খাদ্যমান মিলিয়ে নেবে। সেই সঙ্গে একটি যুব মবিলিটি স্কিম চালুর প্রতিশ্রুতিও দিয়েছে। এই ব্যবস্থার আওতায় ৩০ বছরের নিচে সব ইউরোপীয় তরুণ ব্রিটেনে কাজ, পড়াশোনা ও বসবাসের সুযোগ পাবেন। একইভাবে তরুণ ব্রিটিশরাও ইউরোপে সমান সুযোগ পাবে। ব্রিটিশ কূটনীতিকরা মনে করেন, এই স্কিম উভয় পক্ষের জন্যই সমানভাবে লাভজনক হবে, কারণ এর মাধ্যমে তরুণরা শুধু নতুন অভিজ্ঞতা অর্জন করবে না, বরং শ্রমবাজারে ঘাটতি পূরণেও সহায়ক হবে। বেলজিয়ামের ব্রুজে কলেজ অব ইউরোপে দেওয়া বক্তৃতায় নিক থমাস সাইমন্ডস বলেন, তরুণদের শেখা, অভিজ্ঞতা অর্জন ও বিদেশে কাজ পড়াশোনার সুযোগ দেওয়া অত্যন্ত জরুরি। যুক্তরাজ্য ও ইউরোপের তরুণদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, বন্ধুত্ব এবং নতুন সুযোগ সৃষ্টির মধ্য দিয়েই ভবিষ্যৎ গড়ে উঠবে। তিনি আরও যোগ করেন, যুব মবিলিটি শুধু একটি চুক্তি নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একে অপরের কাছ থেকে শেখার ও একসাথে বড় হওয়ার সুযোগ করে দেবে।